সম্পূরক ব্যাখ্যা ৮, স্থানীয় মানের ধারণা। এ অধ্যায়ে শিক্ষার্থীরা ২০-এর চেয়ে বড় সংখ্যা ধারণা লাভ করে। এর আগে তারা ১০-এর দল তৈরি করে অনূর্ধ্ব ২০ পর্যন্ত সংখ্যা শিখেছে। প্রথমে পাশের চিত্রের মতো বাস্তব ও অর্ধবাস্তব উপকরণ ১০-এর দল তৈরি করে গণনা করার জন্য শিক্ষার্থীদের পর্যাপ্ত সময় দিতে হবে। এর আগে শিক্ষার্থীরা অর্ধবাস্তব উপকরণ ব্যবহার করে ২০টি বস্তু গণনা করতে শিখেছে। ঠিক তেমনি প্রথম শ্রেণীতে ১০০ পর্যন্ত বাস্তব বস্তুর পরিবর্তে একই সংখ্যক অর্ধবাস্তব উপকরণ ব্যবহার করে গণনা করা যায়। এটি বুঝতে পারা শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন পাশের চিত্রের মতো ৩৭টি আপেলের পরিবর্তে আমরা ৩৭টি ব্লক ব্যবহার করতে পারি। পরের ধাপে শিক্ষার্থীরা ১০-এর দল তৈরি করে বস্তুর সংখ্যা গণনা করার মাধ্যমে স্থানীয় মান সম্পর্কে শিখবে। শিক্ষার্থীরা যাতে সহজে স্থানীয় মানের ধারণা অর্জন করতে পারে সেজন্য পাশের চিত্রের মতো স্থানীয় মানের ছকে অর্ধবাস্তব উপকরণ রেখে গণনা করা হয়। এভাবে শিক্ষার্থীরা অর্ধবাস্তব বস্তুর সাথে মিলিয়ে অনূর্ধ্ব ১০০ পর্যন্ত সংখ্যা শেখে। স্থানীয় মানের ছকের মাধ্যমে অর্ধবাস্তব উপকরণের সাথে মিলিয়ে সংখ্যাগুলো পরবর্তীতে পাশের চিত্রের মতো যোগ ও বিয়োগ শেখার কাজে ব্যবহার করা যায়। তাই এটি নিশ্চিত করতে হবে যে শিক্ষার্থীরা এই পর্যায়ে স্থানীয় মানের ধারণা ভালোভাবে বুঝতে পারছে। গাণিতিক হিসাব নিকাশে স্থানীয় মানের ধারণা অর্জন শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।